আসসালামু আলাইকুম, হোলসেল প্লাস বিডি ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের কাছে একদমই লেটেস্টে আসা নতুন কিছু হ্যান্ডেল লক। এই লকগুলার কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে, তো সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি প্রত্যেকটা লকের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন। মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশন বলে নেই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডে, মেইন রোডের পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায়। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি কিন্তু আমাদের হার্ডওয়্যার প্লাস আসলে কিন্তু এই সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন। আর আপনাদের সুবিধার্থে একটা কথা বলে নেই, আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা আপনারা চাইলে বিকাশ বা নগদের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। আর আপনাদের জন্য আমাদের নতুন একটা আপডেট, সেটা হলো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ইএমআই এর মাধ্যমে 3 মাস, 6 মাস, 1 বছর বা 3 বছর সর্বোচ্চ কিস্তিতে আমাদের কাছ থেকে আপনি এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স এর কথা বলাচ্ছি না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক, দেখে নেওয়া যাক এই লকগুলার কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে। তো ভিডিও শুরুতে আমি আপনাদের মেইন ডোর দিয়ে শুরু করি। এই লকটা মেইন ডোরের জন্য করা, যাদের ডাবল পার্ট ডোর, খুব বড় সাইজের ডোর, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লকটা পারচেজ করতে পারেন। এই লকটা কিন্তু খুবই ভালো হবে, যাদের বাজেট সমস্যা না, মেইন ডোরের জন্য খুব ভালো মানে একটা লক চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই লকটা পারচেজ করতে পারেন। এই লকটার লিভার এবং চাবি 100% সলিড ব্রাসের থাকবে এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে 4টা দাঁত বের হবে, যেটা থাকবে 100% এসএসের উপরে করা এবং ভিতর থেকে এটা কিন্তু টুইন পাচ্ছেন, জাস্ট প্রেস করলে লক এবং প্রেস করলে আনলক, যেটা খুবই স্মুথলি ভাবে কাজ করে। বডি ক্যাশ থাকবে 100% এসএসের উপরে করা। এই লকটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি 7000 টাকার মধ্যে। যাদের বাজেটে 7000 টাকা, তারা চাইলে আমাদের কাছ থেকে এই লকটা পারচেজ করতে পারেন। এই লকটার হাইট হবে 15.5 ইঞ্চি। যারা মেইন ডোরের খুব বড় সাইজের ডোর, তারা চাইলে আমাদের কাছ থেকে এই লকটা পারচেজ করতে পারেন। 15.5 ইঞ্চি সাইজের একটা লক, দাম পড়বে অনলি 7000 টাকা। এবং আপনার বাজেট যদি আরেকটু কমে হয়, আপনি চাইলে এই লকটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন। এই লকটা কিন্তু মেইন ডোরের জন্য একটা লক, যাদের ডাবল পার্ট ডোর, তারা চাইলে আমাদের কাছ থেকে এই লকটা পারচেজ করতে পারেন। একই ডিজাইনের, শুধু হাইটটা একটু ছোট বড়। তো এই লকটার লিভার চাবি থাকবে 100% পিতলের উপরে করা, যদি ওখানে লেখা আছে ইজি থাইল্যান্ড, তো এটা কোনো থাইল্যান্ডে কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না থেকে আসে, তবে কোয়ালিটি যথেষ্ট ভালো। এই লকটা যখন আপনি চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে 4টা দাঁত বের হবে, যেটা থাকবে 100% এসএস উপরে করা এবং এর সাথে পাচ্ছেন একটা টুইন, যেটা ভিতর থেকে জাস্ট প্রেস করা মাত্র কিন্তু লক এবং আনলক হবে। তো এটা কিন্তু থাকবে একদম 100% অরিজিনাল, একদম 100% অরিজিনাল পাবেন। বাজারে কিন্তু এই মালগুলোর কপি মাল অ্যাভেলেবেল আছে, আপনারা যেখান থেকে নেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, যাদের আপনার সিঙ্গেল পার্ট ডোর এবং মেইন ডোর ইউজ করবেন, তো সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা, এই লকটা, এই লকটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু আপনার মেইন ডোরটা একটু ছোট সাইজের, আপনি চাচ্ছেন একটু বাজেটটা কমের মধ্যে লক, তো আপনি চাইলে আমাদের কাছ থেকে এই লকটা নিতে পারেন। দাম পড়বে অনলি 4000 টাকা। যাদের মেইন ডোরের বাজেট 4000 টাকা, তারা চাইলে আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন। এই লকটার লিভার চাবি থাকবে সম্পূর্ণ পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের তিনটা ঘাট বের হবে, যেটা 100% পিতলের উপরে করা, বডি থাকবে ফুল এসএস এর উপরে করা। দাম পড়বে অনলি 4000 টাকা। এবং এর সাথে ম্যাচিং করে যারা চান ম্যাচিং লক, বেডরুমের ম্যাচিং লক নেবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই লকটা নিতে পারেন বেডরুমের জন্য। দাম পড়বে অনলি 2200 টাকা। আপনি এই লকটা চাইলে বেডরুমে, এই লকটা চাইলে মেন ডোরে, চাইলে এই লকটা মেন ডোরে নিতে পারবেন, অথবা যদি চান আরো বড় সাইজে নেবেন তাহলে কিন্তু এই লকটাও মেইন ডোরে নিতে পারবেন। আপনি চাইলে এখানে চারটা অপশনের মধ্যে একটা অপশন কিন্তু বাছাই করে নিতে পারবেন, কারণ আমাদের কাছে এই মুহূর্তে এই লকগুলোর অ্যাভেলেবেল কালেকশন আছে। তো বেডরুমে এই লকটা কিন্তু পাবেন অনলি 2200 টাকার মধ্যে। একই সেটআপ, সবই এক সেম ব্র্যান্ডের লক। আপনারা চাইলে কিন্তু এই ব্ল্যাক কালারের সেটআপ নিতে পারেন আমাদের কাছ থেকে মেইন ডোরের জন্য, মেইন ডোরের জন্য, সিঙ্গেল পার্ট মেইন ডোরের জন্য, এবং এটা হলো বেডরুমের জন্য। এখানে কিন্তু দামটা কিন্তু প্রায় সবগুলাই সেম, শুধুমাত্র বেডরুমের যে লকটা, এই লকটা আগেরটার সাথে 100 টাকা বেশি। এই লকের দাম পড়বে 2300 টাকা এবং আগেরটা ছিল কিন্তু অনলি 2200 টাকা। তো এছাড়া কিন্তু আমাদের কাছে আপনি পর্যাপ্ত হ্যান্ডেল লকের কালেকশন পাবেন। যেমন এই লকটা যদি আমি আপনাদের দেখাই একটু, এই লকটার বিল্ড কোয়ালিটি খুবই হেভি। যাদের বাজেট সমস্যা নাই, ভালো মানের লক চান, আপনি চাইলে আমাদের কাছ থেকে এই লকটা পারচেস করতে পারেন। এই লকটা ওসান ব্র্যান্ডের একটা লক। লকটার ওয়েট কিন্তু খুবই হেভি, বডি ক্যাশে থাকবে 100% এসএস উপরে করা, চাবি লিভার থাকবে সলিড ব্রাসের, এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে চারটা দাঁত বের হবে, যেটা থাকবে 100% এসএস উপরে করা, এবং ভিতর থেকে কিন্তু আপনি জাস্ট এই টুইনটা প্রেস করা মাত্র কিন্তু লক এবং আনলক হবে। এই লকটা কিন্তু পাবেন একদম 100% অরিজিনাল, দাম পড়বে অনলি 6500 টাকা। যাদের বাজেটটা 6500 টাকার মধ্যে, আপনি চাইলে এই লকটা মেইন ডোরে এবং এর সাথে ম্যাচিং করে কিন্তু বেডরুমের লকটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। একই ডিজাইনের লক, এই লকটার মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে মোট তিনটা কালারে আছে। এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা অ্যান্টিক কালারের মধ্যে, এটা সেফ কালারের মধ্যে। এখান থেকে যদি আমি আপনাদের একটা লক দেখাই, আচ্ছা এই লকটাই দেখাই আপনাদের। এই লকটা কিন্তু মেইন ডোরের জন্য করা, চাবি লিভার থাকবে 100% ব্রাসের। লকটার কালার ফিনিশিং কিন্তু খুবই সুন্দর। যাদের এই লকটা পছন্দ তারা চাইলে আমাদের কাছ থেকে এই লকটা আপনার মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। দাম পড়বে অনলি 3450 টাকা। এই লকটা যখন আপনি চাবি দিয়ে লক আনলক করবেন, আগেরটার মতোই সেম চারটা ঘাট বের হবে রাউন্ড শেপের 100% এসএস এর, বডি থাকবে 100% এসএস এর, এর সাথে থাকবে এক্সট্রা টুইন। তো আপনারা চাইলে কিন্তু এই লকটার সাথে আমাদের কাছ থেকে মেইন ডোর বেডরুমের লক ম্যাচিং করে নিতে পারবেন। এই লকটার মধ্যে আমাদের কাছে মোট তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে এবি কালার হবে, অ্যান্টিক কালার হবে, কফি কালার হবে। আচ্ছা, এখান থেকে যদি আমি আপনাদের একটা লক দেখাই, এই লকটাই দেখাই, যাদের বাজেট একটু কমের মধ্যে আপনি চাচ্ছেন আপনার মেইন ডোরের জন্য ভালো মানের একটা লক, আপনি চাইলে আপনার মেইন ডোরের জন্য এই লকটা পারচেজ করতে পারেন। এই লকটা কিন্তু আমাদের কাছে পাবেন অনলি 3250 টাকা। যাদের বাজেটটা কম, 3250 টাকার মধ্যে মেইন ডোরের জন্য খুব সুন্দর একটা লক চান, আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই লকটা পারচেজ করতে পারেন। চাবি লিভার থাকবে সম্পূর্ণ ব্রাসের, এবং আপনি যখন এই লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের চারটা দাঁত বের হবে, যেটা থাকবে 100% অ্যাসেসর উপরে করা, এবং এর সাথে পাচ্ছেন এক্সট্রা টুইন নব, যেটা ভিতর থেকে জাস্ট প্রেস করলে লক, প্রেস করলে আনলক হবে। তো এই লকটা কিন্তু পাচ্ছেন অনলি 3250 টাকা। এই লকটার মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে মোট তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই লকগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে আমাদের কাছে বেডরুমে লকও পাবেন। আচ্ছা, এখান থেকে আপনাদের একটা লক দেখিয়ে দিই। এই লকগুলো খুবই জনপ্রিয়, খুবই মানে চাহিদা কাস্টমারের। এই লকটা মিরর ফিনিশিং এর মধ্যে খুব চমৎকার একটা লক, একদম 100% অরিজিনাল। এই লকটা কিন্তু অরিজিনাল। এই লকটার মধ্যে মার্কেটে অ্যাভেলেবেল কপি মালও আছে, আপনারা ওই কপি মালগুলা হয়তো বা 2500, 2600 বা 2800 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই লকটা কিন্তু একদম 100% অরিজিনাল লক, দাম পড়বে অনলি 3550 টাকা। এই লকটারও লিভার এবং চাবি থাকবে সলিড ব্রাসের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের চারটা গার্ড বের হবে, যেটা দেখবে 100% অ্যাসেসর উপরে করা, এবং এর সাথে পাবেন এক্সট্রা টুইন, যেটা ভিতর থেকে জাস্ট প্রেস করার মাত্র কিন্তু লক এবং আনলক হবে, খুবই স্মুথলি ভাবে বের হবে লকগুলা। বডি ক্যাশে থাকবে 100% এসএস উপরে করা, দাম পড়বে অনলি 3550 টাকা। এই লকটার মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। কফি কালার হবে, black mirror colour, golden colour হবে এবং এটা অ্যান্টিক কালারের মধ্যে পাবেন। তো এছাড়া কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন পাবেন মেইন ডোরের হ্যান্ডেল লক, হ্যান্ডেল, এদিকে দরজার কবজা, সিটকিনি সহ হার্ডওয়্যারের যত আইটেম আছে সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন, অথবা যারা চান অনলাইনের মাধ্যমে নেবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। জাস্ট আমাদের অর্ডার কনফার্মের জন্য 300, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে হবে এবং বাদ বাকি টাকাটা আপনি মালটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিলে হবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, দেখা পড়বে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।